এই যে দু ঘন্টা পর বের হচ্ছে বাড়ি থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো আজকে কি টপিকের ভিডিও হতে চলেছে। তো আজকে হচ্ছে ঈদ উল ফিতর, মানে রমজান মাস শেষ হয়ে গেল, তো আজকে হচ্ছে ঈদ। তো আজকের ঈদে আমি কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এই যে দু ঘন্টা পর বের হচ্ছে বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।
তো গাইস তারপরে আমরা চলে এলাম, মানে বাইকটা আমরা থুয়ে দিলাম। তো আমরা এখন যাচ্ছি ঈদগাহ ময়দানে। তো ওখানে যে দেখা হচ্ছে, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
তারপরে ফাইনালি আমরা চলে এলাম ঈদগাহ ময়দানে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোক দাঁড়িয়ে আছে, মানে আমাদের নামাজ স্টার্ট হবে এখন। গাইস মানে এখন খুতবা চলছে, নামাজ পড়া হয়ে গেছে, এখন খুতবা চলছে। আমরা খুতবা এখন মানে শুনছি। এই যে এই যে খুতবা চলছে, খুতবা চলছে।
তারপরে পরে ফাইনালি মানে খুতবা মানে আমরা দাঁড়িয়ে গেছি, কারণ মানে খুতবা শেষের মধ্যে, তার জন্য আমরা দাঁড়িয়ে গেছি, মানে চলে যাব।
গাইস মানে ঈদগাহ থেকে বেরিয়ে গেছি এই ভাইটার জন্য, মানে এখন দোকান যাবে, তো আমরা এখন দোকানের দিকে যাচ্ছি। তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
দুটা দুটা করে দুটা দুটা করে খাবো। দুটা।
তো গাইস কোন খাচ্ছি এখন? হ্যাঁ, আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন যাব বাড়ি। তো কোনটা এবার তোমরা হয়তো ভাববা যে মেলা দেখালে কিছু খালা না কেন, তো আমরা অনেক কিছু খেয়েছি, ডিম খেয়েছি, তারপরে এগরোল খেয়েছি, আর এখন খাচ্ছি কোন খাচ্ছি। তো বাড়িয়ে দেখা হচ্ছে। তো গাইস ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো ঈদগাহ থেকে আমরা চলে এলাম, তো খুব ভালোভাবে আমাদের ঈদটা কাটছে। হ্যাঁ, তো এরপর ব্লগ আসবে, আমরা যদি কোথাও যদি ঘুরতে যাই তো ব্লগ দেখতে পাবা। তো এই ব্লগটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye. আর বেশি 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 করে এটাকে শেয়ার করো। আর তোমরা তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যারা বাইক চালাচ্ছ একটাই কথা বলবো, তোমরা আস্তে আস্তে বাইক চালাও, ঠিক আছে? সাবধানে বাইক চালাবা, কেউ জোরে চালাবা না। তো আমি এটাই রিকোয়েস্ট, সবাই আস্তে আস্তে সবাই বাইক চালাবা। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye. Part two আসতে ব্লগ।